আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা বেবি ফ্রক কাটিং এবং সেলাই করে দেখাবো। ফ্রকটি তৈরি করার জন্য এখানে আমি আড়াই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। আমি এটা দশ থেকে বারো বছরের বাচ্চার জন্য তৈরি করব। প্রথমে কাপড়টার টপ পার্ট কেটে নিব, তার জন্য আমি কাপড়টা প্রথমেই কেটে নিয়েছি। এখন এই কাপড়টাকে হ্যাঁ প্রথমে দুই ভাঁজ করেছি, তারপরে আরও একটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিয়েছি। এখানে কাপড়টা আমার মোট চার ভাঁজ করা আছে। কাপড়টা লম্বা আছে সাড়ে চোদ্দো ইঞ্চি। এখানে আমার টপ পার্টের লম্বা হবে তেরো ইঞ্চি। আমি এখানে দেড় ইঞ্চি বেশি নিয়ে সাড়ে চোদ্দো ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। পুট গলা নিয়ে নিলাম আড়াই ইঞ্চি, শোল্ডার নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি দুই সুতা পরিমাণ, আর্মহোল নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিব। দাগটাকে মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি। হাফ ইঞ্চি ভেতরের দিকে তালপাতের জন্য আমি আরও একটা দাগ দিয়ে দিলাম। এখন গলার মাপটা নিয়ে নিচ্ছি। পেছনের গলা লম্বা নিয়ে নিলাম তিন ইঞ্চি, সামনের গলা লম্বা নিয়ে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। এখন এই দাগটাকেও মিলিয়ে নিব। মিলিয়ে নিয়ে সামনে এবং পেছনের গলা গোল গলা এঁকে নিব। এখানে আমি হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিচ্ছি। এখানে আমি বডির চার ভাগের এক ভাগ নিয়ে নিব। এখানে আমি সাড়ে আট ইঞ্চি নিয়ে নিচ্ছি, আর এখানে কোমরের চার ভাগের এক ভাগ নিয়ে নিচ্ছি আট ইঞ্চি। তারপরে এই দাগটাকে মিলিয়ে নিলাম। মিলিয়ে নিয়ে এক ইঞ্চি বাইরের দিকে কাপড় রেখে আরও একটা দাগ দিয়ে দিচ্ছি। নিচের দিক থেকে এভাবে এক ইঞ্চিতে রাউন্ড করে দিচ্ছি। তারপরে এখন সামনের গলা বাদ রেখে সব কিছুই দাগ বরাবর কেটে নিব। এভাবে করে সব কিছু কেটে নিলাম। আমি এখানে সেলাইয়ের যে দাগটা দিয়েছিলাম ওখানে একটু চিহ্ন করে নিলাম। তারপরে পেছন পাটটা বের করে রেখে সামনের গলা কেটে নিচ্ছি এবং তালপাতের জন্য যে দাগটা দিয়েছিলাম সেই অংশটা কেটে নিলাম। টপ পাটটা কেটে নেওয়ার পরে এখন আমি কুচির কাপড়টা নিয়ে নিচ্ছি। এখানে আমি কুচির জন্য দুই পাট কাপড় নিয়ে নিয়েছি, সামনে এবং পেছনের জন্য দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা চওড়া নিয়ে নিয়েছি সাড়ে তেত্রিশ ইঞ্চি। কাপড়টা চওড়া নিয়ে নিয়েছি সাড়ে তেত্রিশ ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি বিশ ইঞ্চি। কাপড়টা লম্বা নিয়েছি বিশ ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছি সাড়ে তেত্রিশ ইঞ্চি। এখন আমি যে হাতাটা তৈরি করব তার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিচ্ছি, দুই পাট কাপড় নিয়েছি। এক পাটে আমার একটু কাপড়টা কম হয়েছে, তাই আমি এখানে জোড়া দিয়ে দিব। এখানে দুই পাট কাপড় নিয়ে নিলাম। কাপড়টা চওড়া নিয়েছি সাত ইঞ্চি, লম্বা নিয়ে নিয়েছি সতেরো ইঞ্চি, মানে ডাবল করা আছে যেহেতু চৌত্রিশ ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। এখন একটা সাইড থেকে এভাবে করে রাউন্ড করে এঁকে নিলাম। এভাবে করে রাউন্ড করে কেটে নিলাম। এখানে আমার দুইটা হাতা আছে।
এখন আমি নিচের দিকেও কুচি দিব, তার জন্য এখানে আমি কুচির কাপড় নিয়ে নিয়েছি। আমি এখানে তিন পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার চওড়া নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি চৌত্রিশ ইঞ্চি। এক একটা কাপড় আছে চৌত্রিশ ইঞ্চি করে। এখন একটা কাপড় মাঝখান থেকে এভাবে করে আলাদা করে নিলাম। সামনের পাটের জন্য দেড় পিস এবং পেছনের পাটের জন্য দেড় পিস কাপড় নিয়ে নিব। আমি এখানে বেল্টের জন্য কাপড় নিয়ে নিয়েছি। কাপড় দুইটা বেল্টের জন্য দুইটা কাপড় নিয়েছি। বেল্টের লম্বা নিয়েছি বাইশ ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছি দুই ইঞ্চি থেকে একটু বেশি। এখন প্রথমে আমি টপ পার্টটা সেলাই করে নিব, তার জন্য আমি পেছনের পার্টটাকে নিয়ে নিলাম। পেছনের পার্টে আমি চেন লাগাবো, তার জন্য পেছনের পার্টটা মাঝ মাঝ বরাবর এভাবে করে কেটে নিলাম। এখন আমি এখানে এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি, দুই ইঞ্চি চওড়া করে কাপড় নিয়ে নিয়েছি দুইটাই। কাপড়টাকে মাঝ বরাবর এভাবে করে ভাঁজ করে সোজা সাইডেই সেলাই করে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কাপড়টা এভাবে করে ভাঁজ করে সেলাই করে নেওয়ার পরে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। আমি দুইটা পার্টে একইভাবে কাপড়টা সেলাই করে নিয়েছি। তারপরে আমি চেনটা নিয়ে নিলাম। চেনটা নিয়ে কাপড়ের নিচে এভাবে রেখে তারপরে চেনটাকে সেলাই করে নিচ্ছি। একটা সাইডে চেনটা সেলাই করে নেওয়ার পরে অন্য সাইডেও একইভাবে আমি চেনটা সেলাই করে নিব। দুইটা পার্টেই আমি চেন সেলাই করে নিয়েছি। এখন উপরের দিকে যে এক্সট্রা চেন আছে সেইটুকু আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার আগে উপরের দিকে আমি একটু সেলাই করে নিয়েছি যাতে চেনটা খোলা বন্ধ করার সময় খুলে না যায়। তারপরে পেছন পার্টটা সোজা করে রাখবো, তার উপরে সামনের পার্টটা এভাবে উল্টা করে রেখে আমি শোল্ডার সেলাই করে নিচ্ছি। শোল্ডারটা সেলাই করে নিলাম। এখন আমি গলা এবং আর্মহোলে পাইপিং লাগিয়ে নিব। পাইপিং লাগানোর জন্য এখানে আমি একটা কোনাকুনি কাপড় নিয়েছি। কাপড়টার মাথার দিকে আমি এভাবে করে একটা ভাঁজ করব, তারপরে কাপড়টাকে আরও একটা ভাঁজ করে গলায় এবং আর্মহোলে আমি কাপড়টাকে সেলাই করে নিব। এটা কিন্তু আমি কাপড়ের সোজা সাইডে সেলাই করে নিয়েছি। তারপরে এখন এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে উল্টা সাইডে নিয়ে সেলাই করে নিব। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এভাবে করে সবই সেলাই করে নিব। গলায়, আর্মহোলে সব জায়গাতেই আমি সেলাই করে নিয়েছি। এই তো আমি পার্টটা আয়রন করে নিয়েছি। এখন এই টপ পার্টটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি হাতার কাপড়টা নিয়ে নিলাম। হাতার কাপড়ে যে সাইডটা রাউন্ড করে কেটেছিলাম সেই সাইডে এভাবে করে একটা ভাঁজ করে সেলাই করে নিচ্ছি।
সেলাই করে নিলাম। আমি এখন এখানে লেস লাগিয়ে নিব, তার জন্য আমি এখানে একটা লেস নিয়ে নিলাম। এই লেসটাকে হাতার নিচের দিকে, হাতাটা আমি সোজা করে রেখেছি কাপড়টা, তার নিচে আমি লেসটাকে সোজা করে এভাবে করে সেলাই করে নিচ্ছি। লেসটা সেলাই করে নিলাম। এখন অন্য সাইডে আমি এভাবে করে কুচি দিয়ে দিব। কুচিটা একদম ছোট ছোট করে কুচিগুলো দিয়ে দিতে হবে। এই দুইটা হাতাই আমি একইভাবে কুচি দিয়ে দিয়েছি। এখন হাতাটা এভাবে করে ভাঁজ করে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিব। মাঝ বরাবর এভাবে করে চিহ্ন করে নিলাম। তারপরে আমি টপ পার্টটা নিয়ে নিচ্ছি। টপ পার্টটা যখন আমি আয়রন করেছিলাম তখন এভাবে করে একটা দাগ বসিয়ে নিয়েছিলাম যাতে আমি হাতাটা এভাবে করে লাগিয়ে নিতে পারি। এখন মাঝখানে যে চিহ্নটা করেছিলাম সেই চিহ্নটা শোল্ডারের উপরে রেখে তারপরে এদিক থেকে আমি সেলাই দিয়ে দিব। টপ পার্টটা সোজা করে রেখেছি, তার উপরে কিন্তু হাতাটা আমি এভাবে করে উল্টা করে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে নেওয়ার পরে তারপরে এখন এভাবে করে উল্টাবো, উল্টিয়ে নিয়ে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। এভাবে করে হাতার উপরে চাপ সেলাইটা দিয়ে দিলাম। একইভাবে কিন্তু আমি অন্য হাতাটাও সেলাই করে নিব। দুইটা হাতাই এভাবে করে সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন এই টপ পার্টটাকে আমি একটা সাইডে রেখে দিব। হাতা দুইটা লাগিয়ে নিয়েছি। এখন টপ পার্টটা একটা সাইডে রেখে দিয়ে আমি নিচের কুচির কাপড়টা নিয়ে নিব। একদম যে ছোট কুচির কাপড়টা ছিল সেই কাপড়টা নিয়ে নিচ্ছি। এখন বড় যে কাপড়টা সেটাকে আমি এভাবে সোজা করে রাখলাম, তার উপরে ছোট কাপড়টাকে এভাবে উল্টা করে রেখে সেলাই করে নিব। এভাবে করে সেলাই করে নেওয়ার পরে এখন একটা সাইড এভাবে করে চিকন করে দুইটা ভাঁজ করব, করে সেলাই করে নিব। নিচের সাইডটাও সেলাই করে নিয়েছি। এখন অন্য যে সাইডটা আছে সেই সাইডে কুচি দিয়ে দিচ্ছি। এভাবে করে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। কুচিটা দিয়ে দেওয়ার পরে এখন বড় যে কুচির কাপড়টা আছে সেই কাপড়টাকে নিয়ে নিলাম। কাপড়টা সোজা করে রেখেছি, তার উপরে কুচির কাপড়টাকে এভাবে উল্টা করে রেখে সেলাই করে নিব। কুচিটা সেলাই করে নেওয়ার পরে এখন উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা লেস লাগাবো, তার জন্য একটা লেস নিয়ে নিলাম। লেসটাকে সোজা করে এখানে সেলাই করে নিচ্ছি।
লেসটা এভাবে করে সেলাই করে নিয়েছি। আমি কিন্তু লেস সামনে পিছনে দুই জায়গায় দিয়ে নিব। এখন এই কাপড়টাকে এভাবে করে মাঝ বরাবর ভাঁজ করে একটা চিহ্ন করে নিচ্ছি। তারপর টপ পার্ট নিয়ে নিব। টপ পার্টও একইভাবে এভাবে করে ভাঁজ করব, করে মাঝখানে একটা চিহ্ন করে নিব, যাতে আমি যে কুচিটা দিব সেই কুচিটা সব দিকেই সমানভাবে হয়, তার জন্য এভাবে করে চিহ্ন করে নিলাম। এখন টপ পার্টটাকে সোজা করে রেখেছি, তার উপরে কুচির কাপড়টাকে উল্টা করে রেখে তারপরে কুচিটা দিয়ে দিব। কুচিটা দেওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। একইভাবে কিন্তু আমি পেছন পাটেও কুচি দিয়ে দিব। পেছন পাটেও কিন্তু একইভাবে আমি লেস লাগিয়ে নিয়েছি। এখন সাইডটা ফিটিং করে নিব। মাপ অনুযায়ী সাইডটা ফিটিং করে নিব। তার আগে আমি কোমরের কাছে বেল্ট লাগাবো, তার জন্য আমি আগে থেকেই বেল্টটাকে সেলাই করে নিয়েছি। এখন এই বেল্টটাকে এভাবে কোমরের যে সেলাইটা আছে সেখানে এভাবে রাখবো, রেখে সেলাই করে নিব। সাইডটা সেলাই করে নিব। একটা সাইড সেলাই করে নিলাম, একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নিব। আমি দুইটা সাইডই সেলাই করে নিয়েছি। আমার জামাটা কিন্তু পুরোপুরি সেলাই করা কমপ্লিট। জামাটা পুরোটাই সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন জামাটা কতটা সুন্দর লাগছে। আপনাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।